আমরা এই প্রধানমন্ত্রীর উপরে আর কোনো আস্থা নেই জনগণের।
না, আমাদের নাই। ভাই বোন ছেলে তাদের রক্ত দিয়ে এই প্রধানমন্ত্রী লাগবে না।
আমার ছোট দুটা বাচ্চা, আমার হাজবেন্ড প্রবাসী, আমি প্রবাসীর স্ত্রী, আমার দুইটা ছোট বাচ্চাকে আমি ফ্ল্যাটে বন্ধ করে চাবি নিয়ে আসছি। শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করার পেছনে সম্পূর্ণ সরকারি ইনোদন আছে। সরকার যদি চাইতো তাহলে এটা সম্পূর্ণ সমাধানে আসতে পারতো। এখন আর সমাধানের ইয়া নেই, অনেক রক্ত লেগে গেছে আমাদের গায়ে। আমরা এই 15 আগস্ট মাসে, শোকের মাসে, এখন আর আমরা 15 আগস্টে শোকে নাই, এখন আমরা জুলাইয়ের শোকে আছি। আমাদের হৃদয়ে রক্ত খনন হচ্ছে, আমাদের সন্তান মারা গেছে, আমাদের ভাই মারা গেছে, আমরা কেউ শান্তিতে নাই, আমরা রাতে ঘুমাতে পারতেছি না। কেন? আমাদের রাতের ঘুম চলে গেছে। সরকার কি দেখতেছে না? উনি যে দাবি মেনে নিয়েছে, ওনার দাবির ভেতরেও দুর্নীতি আছে।
উনি মানে নাই,
আমরা ওনার দাবিতে বিশ্বাস না, আর আমরা ওনার দাবিকে, উনি দাবির মানে কি করেছে, 6 সমন্বয়কারীকে জিবি হেফাজতে নিয়েছে, নিয়ে আদালত পর্যন্ত দেখিয়েছে, কিন্তু সেখানে আদালতের কোনো রায় ছিল না।
না উনি মানে নেই দাবি। আর এত তো
ওনার দাবি বাঙালি এখন আর মানে না। ওনার আমরা এই প্রধানমন্ত্রীর উপরে আর কোনো আস্থা নেই জনগণের, আমাদের নাই, অন্তত আমাদের নাই।
না, আমাদের নাই, আমাদের নেই। আমাদের ভাই বোন ছেলে তাদের রক্ত দিয়ে এই প্রধানমন্ত্রী লাগবে না।
আমার ছোট দুটা বাচ্চা, আমার হাজবেন্ড প্রবাসী, আমি প্রবাসীর স্ত্রী, আমার দুইটা ছোট বাচ্চাকে আমি ফ্ল্যাটে বন্ধ করে চাবি নিয়ে আসছি, আমি আসছি। আমার 18 কোটি 17 কোটি বাঙালি এখন ঘুমাতে পারতেছে না। 17 কোটি বাঙালি ঘুম, আমরা ঘুমাতে পারি না।
আমিও আমার বিবেকের জন্য আসছি,
আমাদের এক কথা, আমরা রাত্রে ঘুমাতে পারতেছি না।
আমাদের বিবেকের জন্য আমরা আসছি,
আমরা 52 ভাষা আন্দোলন দেখিনি, 1971 দেখিনি, কিন্তু তারপরে এই প্রজন্মকে রাজাকারের নাতিপুতি বলা হয়েছে। আমরা বাঙালি, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা এই দেশের জন্ম হয়েছে, আমাদের কোনো দল নাই।
আমরা বিবেকের তাড়নায় আসছি।
আমরা বাঙালি, আমাদের বাংলাদেশের জন্ম, আমাদের কোনো, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, কোনো দল না, আমরা নাগরিক। যতদিন পর্যন্ত এই সরকার আস্থা না দিতে পারতেছে, যতদিন পর্যন্ত এই সরকার আমাদেরকে শান্তি ফিরায় না দিতে পারতেছে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন রাস্তায়। আমরা রক্ত দিতে প্রস্তুত, আর কিছু চাই না আমরা এই সরকারের কাছে।
এখন আর ভয় নেই। যদি ভয় পেতাম তাহলে আমরা আসতাম না, আমরা ভয় পেলে আসতাম না।
সরকার আমাদের রক্ত নিবে, আমরা রক্ত দিতে প্রস্তুত।
আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা, হ্যাঁ আমাদের ছেলে।
রক্তের বিনিময়ে এই দেশ আবার স্বৈরাচার মুক্ত করব। এই সরকারের কাছে যে পতন হওয়ার আগে আপনি আল্লাহর হস্তে 17-18 কোটি বাঙালি যদি আপনি যদি চান যে আপনি আবার ক্ষমতা আসতে চাবেন, তাহলে আপনি তত্ত্বাবধান সরকার দেন, জনগণের হাতে দেশকে তুলে দেন, আপনি সসম্মানে আবার ভোট বিজয়ী হয়ে আবার আসেন।